তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো Q coin, X X Xcucoin সম্পর্কে। তো কিভাবে কাজ করবেন সে বিষয়টি। তো Xcucoin গিয়ে প্লে গেম, গেমটা ওপেন হবে। এটি কিন্তু কিউ কয়েনের একটি নিজস্ব প্রজেক্ট। তো আপনারা কিভাবে কাজ করবেন Xcucoin সেটি আমি আপনাদেরকে দেখাই দেবো। তো এই বিষয়গুলো না জানলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না বা কাজ করেও খুব বেশি এগোতে পারবেন না। তো বন্ধুরা দেখুন যে সর্বপ্রথম আপনারা করতে পারেন যে রেফার ফ্রেন্ডের মাধ্যমে কিন্তু এখানে একটা ইনকামের অনেক বড় সুযোগ আছে, সেটা আপনারা সর্বপ্রথম করবেন। তো যে যত পারবেন তত রেফার করবেন। যেমন ফ্রেন্ডের হাত দিয়ে আপনারা এই যে ইনভাইট ইনভাইটে ইনভাইট করবেন, যত বেশি রেফার করবেন, দেখেন এখানে ইনভাইট করতে পারলে দশ কে পার পার ইনভাইটে দশ কে, কী অসাধারণ। আর যদি আপনি প্রিমিয়াম টেলিগ্রাম হন তাহলে আপনি পার ইনভাইটে পঞ্চাশ কে পাবেন এখানে কয়েন, Xcucoin. তো এটি কিউ কয়েনের নিজস্ব প্রজেক্ট, তাই এটি অত্যন্ত শক্তিশালী একটি কয়েন হতে যাচ্ছে আগামী দিনে। তো আপনারা কেউ অবহেলা করবেন না, অবশ্যই এই চ্যানেল এই Xcucoin-তে আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে কাজ করবেন। তারপরে দেখেন যে এইখান থেকে আপনি করতে পারবেন। তারপরে ওয়ালেট সেটিং, এই ওয়ালেট সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি একটা এক্সট্রা বোনাস পেতে পারেন। দেখুন এই ওয়ালেটে যাবেন, যাওয়ার পরে আপনারা এখানে ওয়ালেট সেট করবেন। এখানে কিন্তু ওয়ালেট সেট করবেন টোন, এর মাধ্যমে আপনি কিন্তু পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার Xcucoin পেতে পাবেন। এবং সর্বশেষ যেটি দেখাবো সেটা হলো আপনারা এই যে এইখানে যে স্নেকগুলো দেখছেন, এগুলোর মাধ্যমে আপনারা কিন্তু ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন, ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। দেখেন আপনারা অত্যন্ত মানে খুব বেশি কয়েন এগোতে পারবেন, যেহেতু এক একদিকে রেফারের মাধ্যমে ইনকাম করবেন, অন্যদিকে আপনারা এই ট্যাপ ট্যাপ করেও কয়েনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু ইতিমধ্যে এক লক্ষ ছাপ্পান্ন হাজার একশো তেত্রিশটি কয়েন অর্জন করে ফেলেছি। তো আপনারা করবেন। এবং এই যে স্ক্রিন দেখছেন, এই স্ক্রিনে এখানে কিন্তু আপনারা স্ক্রিন পরিবর্তন করে স্ক্রিন পরিবর্তন করেও কিন্তু একটা কয়েন আনার সুযোগ আছে। দেখেন এখানে যত বেশি ইনভাইট করতে পারবেন তত বেশি আপনাকে এখানে স্ক্রিন দেবে, আর এই স্ক্রিন কিন্তু অবশ্যই একটা কাজে দেবে আপনার কয়েন প্রাপ্তির ক্ষেত্রে। তো বন্ধুরা, এই ছিল আজকের Xcucoin নিয়ে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন।